আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতা মাতার থেকে পালায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্ত্রী সন্তানদের থেকে পালায়ন করবে।
আল্লাহ তাআলা বলেন, ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, পিতা মাতার থেকে পালায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, সন্তানদের থেকে পালায়ন করবে।
অথচ এই দুনিয়ার অনেক মানুষ নিজের কষ্ট দূর করার জন্য স্ত্রী সন্তান মা বাবার চেহারা দেখে।
অথচ এই দুনিয়ার অনেক মানুষ নিজের কষ্ট দূর করার জন্য স্ত্রী সন্তান মা বাবার চেহারা দেখে।
16 ঘন্টা, 14 ঘন্টা, 18 ঘন্টা ডিউটি করার পরে বাসায় যখন আসে, গভীর রাত, বাচ্চা ঘুমিয়ে আছে, বাবা ওই ঘুমন্ত শিশুর চেহারার দিকে যখন তাকায়, মুহূর্তের ভিতরে 16, 17, 18 ঘন্টার কষ্ট দূর হয়ে যায়।
16 ঘন্টা, 14 ঘন্টা, 18 ঘন্টা ডিউটি করার পরে বাসায় যখন আসে, গভীর রাত, বাচ্চা ঘুমিয়ে আছে, বাবা ওই ঘুমন্ত শিশুর চেহারার দিকে যখন তাকায়, মুহূর্তের ভিতরে 16, 17, 18 ঘন্টার কষ্ট দূর হয়ে যায়।
অনেক ভাই প্রবাসে থাকে, 18 ঘন্টা ডিউটি করে আসে, বাসায় আসার পর মোবাইলে ফোন দেয়, ফোনটা দিয়ে স্ত্রীকে বলে যে দাও আমার মায়ের সাথে একটু কথা বলি, মায়ের চেহারাটা দেখি।
ভাই প্রবাসে থাকে, 18 ঘন্টা ডিউটি করে আসে, বাসায় আসার পর মোবাইলে ফোন দেয়, ফোনটা দিয়ে স্ত্রীকে বলে, দাও আমার মায়ের সাথে একটু কথা বলি, মায়ের চেহারা।
ফোন দিয়া বলে দাও আমার ছেলেটার চেহারা দেখি।
দিয়া বলে দাও ছেলেটার চেহারা দেখি।
এই যে 16, 17, 18 ঘন্টার কষ্ট সন্তানের চেহারা দেখে, মা বাবার চেহারা দেখে মুহূর্তের ভিতরে দূর হয়ে যায়।
17, 18 ঘন্টার কষ্ট চেহারা দেখে, মা বাবার চেহারা দেখে দূর হয়ে যায়।
কিন্তু কেয়ামতের মুসিবত, কেয়ামতের কষ্ট কেমন?
কিয়ামতের মুসিবত, কিয়ামতের কষ্ট কেমন?
বলে দুনিয়ায় তো কষ্ট দূর করার জন্য স্ত্রীর চেহারা দেখে, সন্তানের চেহারা দেখে, অথচ কেয়ামতের দিন স্ত্রী সন্তান মা বাবার চেহারা তার জন্য দেখাটাই বড় কষ্টের কারণ হয়ে যাবে।
বলে দুনিয়ায় কষ্ট দূর করার জন্য চেহারা দেখে, সন্তানের চেহারা দেখে। কিয়ামতের দিন স্ত্রী সন্তান বাবার চেহারা দেখাটাই কষ্টের কারণ।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, 14 নম্বর সেক্টর বাইতুল মামুর জামে মসজিদ কর্তৃক আয়োজিত waz ও দোয়ার মাহফিল। আজকের এই waz ও দোয়ার মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, আমন্ত্রিত উলামা একরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ান কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক ফজিলতময় এক রজনীতে দুনিয়ার সর্বোত্তম জায়গায় সর্বোত্তম মজলিসে আসার বসার কিছু কথা বলবার এবং শ্রবণ করবার তৌফিক যে মহান মনিব দান করেছেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মহব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ।
অগণিত দুরুদ ও সালাম সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
অগণিত দুরূদ সালাম আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
অনেক সময় কিছু আমল জায়গার কারণে এই আমলের দাম বেড়ে যায়।
অনেক সময় কিছু আমল জায়গার কারণে এই আমলের দাম বেড়ে যায়।
স্বাভাবিকভাবে এই ধরনের দ্বীনি মজলিসগুলো যখন খোলা জায়গায় হয় এটার একটা প্রভাব, আর যখন আল্লাহর ঘর মসজিদের মধ্যে হয় এটার প্রভাব আর এক রকম।
স্বাভাবিকভাবে এই ধরনের জিনিসগুলো খোলা জায়গায় হয়, এটার একটা প্রভাব, আর যখন আল্লাহর ঘর মসজিদের মধ্যে হয় এটার প্রভাব আর এক রকম।
খোলা জায়গায় যখন কোনো মজলিস হয় ওই মজলিসের কারণে ওই খোলা ময়দানেরও দাম বেড়ে যায়।
খোলা জায়গায় যখন কোনো মজলিস হয়, ওই মজলিসের কারণে খোলা ময়দানেরও দাম বেড়ে যায়।
তবে খোলা ময়দানের মধ্যে কোনো রেস্ট্রিকশন থাকে না, ওখানে মুসলিমও আসতে পারে, অমুসলিমও আসতে পারে, নামাজিও আসে, বেনামাজিও আসে।
তবে খোলা ময়দানের মধ্যে কোনো রেস্ট্রিকশন থাকে না, ওখানে মুসলিমও আসতে পারে, অমুসলিমও আসতে পারে, নামাজিও আসে, বেনামাজিও আসে।
অনেক সময় পবিত্র লোকের সাথে সাথে অপবিত্র মানুষেরাও আসে।
অনেক সময় পবিত্র লোকের সাথে সাথে অপবিত্র মানুষেরাও আসে।
কিন্তু মসজিদে যারা আসে, বেনামাজি সহজে মসজিদে ঢোকে না, অপবিত্র মানুষ মসজিদে আসে না।
মসজিদে যারা আসে, বেনামাজি সহজে মসজিদে ঢোকে না, অপবিত্র মানুষ মসজিদে আসে না।
বাহিরের প্রোগ্রামগুলোতে মানুষের খেয়াল যতটা থাকে বাহিরের দিকে, অন্যান্য দিকে, মসজিদের মধ্যে এই ধরনের খেয়াল থাকে না।
বাহিরের প্রোগ্রামগুলোতে মানুষের খেয়াল যতটা থাকে বাহিরের দিকে, অন্যান্য দিকে, মসজিদের মধ্যে এই ধরনের খেয়াল থাকে না।
তার মানে এখানে যারা আসে এরা পবিত্র, জায়গাটাও পবিত্র।
তার মানে এখানে যারা আসে এরা পবিত্র, জায়গাটাও পবিত্র।
এজন্য বাহিরে দ্বীনি মজলিসগুলার চাইতে মসজিদের ভেতরে এই দ্বীনি মজলিসগুলো বেশি তাৎপর্যপূর্ণ এবং এই মজলিসগুলার মধ্যে রুহের খোরাক, রুহানিয়াত বেশি থাকে।
এজন্য বাহিরের দ্বীনি মজলিসগুলার চাইতে মসজিদের ভেতরে মজলিসগুলো বেশি তাৎপর্যপূর্ণ এবং এই মজলিসগুলোর মধ্যে রূহের খোরাক, রুহানিয়াত বেশি থাকে।
দেখুন, জায়গার কারণে ইবাদতের দাম বেড়ে যায়।
জায়গার কারণে ইবাদতের দাম বেড়ে যায়।
যেমন আপনারা আজকে এশার নামাজ পড়েছেন এখানে, বলুন তো এই এশার নামাজ যদি আমাদের মসজিদুল আকসায় পড়ার সৌভাগ্য হতো, তাহলে এই এশার নামাজের প্রতিদান আল্লাহ তাআলা কমপক্ষে 250 গুণ বাড়িয়ে দিতেন।
যেমন আপনারা আজকে এশার নামাজ পড়েছেন এখানে, বলুন তো এই এশার নামাজ যদি আমাদের আকসায় পড়ার সৌভাগ্য হতো, তাহলে এই এশার নামাজের প্রতিদান আল্লাহ তাআলা 250 গুণ বাড়িয়ে
সুবহানাল্লাহ। এই এশার নামাজটাই যদি আমাদের মসজিদে নববীতে পড়ার সুযোগ হতো, কমপক্ষে 1000 গুণ সওয়াব আল্লাহ তাআলা বাড়ায় দিতেন।
এশার নামাজটাই যদি আমাদের মসজিদে নববীতে পড়ার সুযোগ হতো, কমপক্ষে 1000 গুণ সওয়াব আল্লাহ তাআলা বাড়ায় দিতেন।
এই এশার নামাজটাই যদি আমরা মসজিদুল হারামে পড়তে পারতাম, এই এশার নামাজের সওয়াব এখানে পড়লে যেই সওয়াব হইছে তার চাইতে কমপক্ষে 1 লক্ষ গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে দিতেন।
এই এশার নামাজটাই যদি আমরা মসজিদুল হারামে পড়তে পারতাম, এই এশার নামাজের সওয়াব এখানে পড়লে যে সওয়াব হয়েছে তার 1 লক্ষ গুণ আল্লাহ তাআলা।
সেজন্য জায়গার কারণে ইবাদতের দাম বেড়ে যায়, সময়ের কারণে ইবাদতের দাম বাড়ে।
জায়গার কারণে ইবাদতের দাম বেড়ে যায়, সময়ের কারণে ইবাদতের দাম বাড়ে।
সাধারণ রাত্রির নফল নামাজ আর লাইলাতুল কদর, যেটারে আমরা শবে কদর বলি, শবে কদরের 2 রাকাত নামাজ আর সাধারণ সময়ের সাধারণ রাতের 2 রাকাত নফল নামাজ এক না।
সাধারণ রাত্রির নফল নামাজ আর লাইলাতুল কদর, যেটাকে আমরা শবে কদর বলি, শবে কদরের 2 রাকাত নামাজ আর সাধারণ সময়ের সাধারণ রাতে 2 রাকাত নফল নামাজ এক।
ওইটা সময়ের কারণে আল্লাহ তাআলা ওইটার দাম বাড়ায় দিচ্ছে।
এটা সময়ের কারণে আল্লাহ তাআলা এটার দাম বাড়ায় দিয়েছে।
ওই রজনীটার দাম কত বেশি?
ওই রজনীটার দাম কত বেশি?
আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আল্লাহ তাআলা লাইলাতুল কদরি খায়রুম আলফি
লাইলাতুল কদর, এই কদরের রজনীর দাম হলো এমন 1000 মাসের চাইতেও ওই একটি রজনী উত্তম যেই মাসগুলার মধ্যে লাইলাতুল কদর নাই, এমন 1000 মাসের চাইতে একটি রাত বেশি উত্তম।
লাইলাতুল কদর, এই কদরের রজনীর দাম হলো এমন 1000 মাসের চাইতেও একটি রজনী উত্তম, যেই মাসগুলোর মধ্যে লাইলাতুল কদর নাই, এমন 1000 মাসের চাইতে একটি রাত বেশি।
সুবহানাল্লাহ। তাহলে জায়গার কারণে, সময়ের কারণে ইবাদতের দাম বাড়ে।
তাহলে জায়গার কারণে, সময়ের কারণে ইবাদতের দাম বাড়ে।
মোটামুটি হিসাব করলে আজকে এই বিষয়গুলো সব দিক দিয়ে ঠিক আছে, ব্যক্তিও ঠিক আছে, রাতটাও মোটামুটি ফজিলতময় এক রাত, এটাও ঠিক আছে, জায়গাও ঠিক আছে, মজলিসও ঠিক আছে, সব যখন ঠিক আছে, আমরাও যদি এই রাত্রিটাকে আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাওয়ার রজনী হিসাবে আমরা কাজে লাগাই, তাহলে সব কিছুই তো ঠিক হয়ে গেল, ঠিক কিনা বলেন?
মোটামুটি হিসাব করলে আজকে এই বিষয়গুলো সব দিক দিয়ে ঠিক আছে, ব্যক্তিও ঠিক আছে, রাতটাও মোটামুটি ফজিলতময় রাত, এটাও ঠিক আছে, জায়গাও ঠিক আছে, মজলিসও ঠিক আছে, সব যখন ঠিক আছে, আমরাও যদি এই রাত্রিটাকে আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাওয়ার রজনী হিসাবে আমরা কাজে লাগাই, তাহলে সব কিছুই ঠিক কিনা বলেন?
দেখুন, এই পৃথিবীতে আমরা মানুষ, আমাদের দ্বারা গোনাহ হবে,
এই পৃথিবীতে আমরা মানুষ, আমাদের দ্বারা গোনাহ হবে,
অনিচ্ছায়ও গোনাহ হয়ে যাবে, স্বাভাবিক বিষয়।
অনিচ্ছায়ও গোনাহ হয়ে যাবে, স্বাভাবিক বিষয়।
গোনাহ থেকে বাঁচার চেষ্টা করার পরেও আমাদের দ্বারা গোনাহ হয়ে যাবে, স্বাভাবিক বিষয়।
গোনাহ থেকে বাঁচার চেষ্টা করার পরেও আমাদের দ্বারা গোনাহ হয়ে যাবে, স্বাভাবিক বিষয়।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন
যে আদম সন্তান যদি গোনাহ না করত, আমরা যদি ফিরিস্তাদের মতো হয়ে যাইতাম যে আমরা গোনাই করি না, একেবারে ফিরিস্তাদের মতো, তাহলে আল্লাহ তাআলা আর একটা জাতি সৃষ্টি করতেন।
যে আদম সন্তান যদি গুনাহ না করত, আমরা যদি ফেরেশতাদের মতো হয়ে যাইতাম যে আমরা গুনাহ একেবারে ফেরেশতাদের মতো, তাহলে আল্লাহ তাআলা আরেকটা জাতি সৃষ্টি করতেন।
কেন?
কেন?
বলে তারা গোনাও করবে, আবার আল্লাহ তাআলার কাছে মাপ চাইবে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবে।
বলে তারা গুনাহ করবে, আবার আল্লাহ তাআলার কাছে মাফ চাইবে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন।
প্রত্যেকটি বনি আদম পাপী, তবে ভালো পাপী, সেরা পাপীকে বলে যে পাপ করার পরে পাপের উপরে অটল অবিচল থাকে না, বরং পাপ করার পরে তার মধ্যে অনুশোচনা কাজ করে, আত্ম উপলব্ধি আসে যে এই পাপ আমার দ্বারা করা ঠিক হয় নাই।
প্রত্যেকটি বনি আদম পাপী, তবে ভালো পাপী, সেরা পাপী বলে যে পাপ করার পরে পাপের উপরে অটল অবিচল থাকে না, বরং পাপ করার পরে তার মধ্যে অনুশোচনা কাজ করে, আত্ম উপলব্ধি আসে যে এই পাপ আমার দ্বারা করা ঠিক হয় নাই।
এখন সে আল্লাহ তাআলার দিকে ফিরে যায়, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়।
এখন সে আল্লাহ তাআলার ফিরে যায়, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো উত্তম পাপী।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো উত্তম পাপী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখুন, ইসলাম এবং তাওবা, একজন কাফের যখন ইসলাম গ্রহণ করে, আরেকজন পাপী যখন খালেসভাবে তাওবার শর্ত ঠিক রেখে তাওবা করে,
দেখুন, ইসলাম এবং তাওবা, একজন কাফের যখন ইসলাম গ্রহণ করে, আরেকজন পাপী যখন খালেসভাবে তাওবার শর্ত ঠিক রেখে তাওবা করে,
একজন যখন ইসলাম গ্রহণ করে, ইসলাম গ্রহণের পূর্বে একটা ব্যক্তি যত পাপী হোক না কেন, যত বড় পাপ তার দ্বারা সংগঠিত হোক না কেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু।
একজন যখন ইসলাম গ্রহণ করে, ইসলাম গ্রহণের পূর্বে একটা ব্যক্তি যত পাপী হোক না কেন, যত বড় পাপ তার দ্বারা সংগঠিত হোক না কেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু।
ইসলাম গ্রহণের দ্বারা অতীতে সে যা করেছে, যত বড় পাপ হোক আল্লাহ মাফ করে দেয়।
ইসলাম গ্রহণের দ্বারা অতীতে সে যা করেছে, যত বড় পাপ হোক আল্লাহ মাফ করে দেয়।
বরং তার ফ্যাসিলিটি কি, সুযোগ আরো কি, যে যত বড় পাপী ও যদি ইসলাম গ্রহণ করে তাহলে ওই সময় তার সওয়াবের ভান্ডার আরো বড় হয়।
বরং তার ফ্যাসিলিটি সুযোগ আরো কি, যে যত বড় পাপী ও যদি ইসলাম গ্রহণ করে তাহলে ওই সময় তার সওয়াবের ভান্ডার আরো বড় হয়।
কেন? আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
কেন আল্লাহ তাআলা
একজন তাওবা করলো, কাফেরের তাওবা তো ঈমান আনা, ঈমান না আনলে তো আর আস্তাগফিরুল্লাহ পড়া তার লাভ নাই।
একজন তাওবা করলো, কাফেরের তাওবা তো ঈমান না আনলে তো আর আস্তাগফিরুল্লাহ বলে তার লাভ নেই।
ঈমান আনার মাধ্যমে সে অতীতের পাপ থেকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে এখন সে ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হলো, এখন সে নেক আমল করা শুরু করে দিয়েছে।
ঈমান আনার মাধ্যমে সে অতীতের পাপ থেকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে এখন সে ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হলো, এখন সে নেক আমল করা শুরু করে দিয়েছে।
তাহলে কি হবে?
তাহলে কি হবে?
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তার অতীতের পাপগুলাকে নেকের দ্বারা বদল করে দিবে।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তার অতীতের পাপগুলাকে নেকের দ্বারা বদল করে দিয়েছে।
সুবহানাল্লাহ। তাহলে কি হইল?
তাহলে কি হইল?
যে যত বড় পাপী ইসলাম গ্রহণের পরে তার সোয়াবের ভান্ডারে ওই পরিমাণ সোয়াব নেক জমা হয়ে যায়।
যে যত বড় পাপী ইসলাম গ্রহণের পরে তার সওয়াবের ভান্ডারে ওই পরিমাণ নেক জমা হয়ে যায়।
বুজুর্গানে দিন বলেন, এটা শুধু কাফেরদের জন্য সুযোগ তা নয়, একজন ইমানদার সেও যদি পাপের সমুদ্রে হাবুডুবু খায়, আসমান পরিমাণ পাপও যদি তার হয়ে যায়, সে যদি ওই রকম খালেস তওবা করে, আল্লাহ তাআলা তার অতীতের গুনাহগুলোকেও নেকের দ্বারা বদল করে দিবে।
বুজুর্গানে দ্বীন বলেন, এটা শুধু কাফেরদের জন্য সুযোগ তা নয়, একজন ইমানদার সে যদি পাপের সমুদ্রে হাবুডুবু খায়, আসমান পরিমাণ পাপ যদি তার হয়ে যায়, সে যদি ওই রকম খালেস তওবা করে, আল্লাহ তাআলা তার অতীতের গুনাহগুলোকেও নেকের দ্বারা বদল করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ তাআলার দিকে ফিরে আসার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার রজনী আজ।
এজন্য আল্লাহ তাআলার দিকে ফিরে আসা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার রজনী আজ।
আমাদের গ্রামের মানুষ তো অনেকে বুঝে না, গ্রামে বরাত্রে বলে হলো ভাগ্য, কপাল, বলে না একটা জিনিস পায় নাই, তাহলে এটা আমার বরাতে নাই, এটা আমার বরাতে নাই।
আমাদের গ্রামের মানুষ তো অনেকে বুঝে না, গ্রামে বরাতে বলে হলো ভাগ্য, কপাল, বলে না একটা জিনিস পায় না, এটা আমার বরাতে নাই, আমার বরাতে নাই।
ওই বরাত্রে বানায় ফেলাইছে এই শবে বরাত, শবে বরাত বানায় ফেলছে, এখন নামই দিয়ে দিয়েছে এটা ভাগ্য রজনী।
ওই বরাতে বানায় ফেলাইছে এই শবে বরাত, শবে বরাত বানায় ফেলছে, নামই দিয়ে দিয়েছে, এটা ভাগ্য রজনী।
এটা হলো মুক্তির রজনী, মুক্তির রাত।
এটা হলো মুক্তির রজনী, মুক্তির রাত।
এরাতে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন।
এটাতে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন।
এখন এই ঘোষণার পরেও যদি আজকে রাতে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে গুনাহ মাফ না করাতে পারি, আমাদের জীবনের যদি একটা ত্রাণ না হয়, জীবনের গতিপথ যদি পরিবর্তন না হয়, এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্যের বিষয়।
এখন এই ঘোষণার পরেও যদি আজকে রাতে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে গুনাহ মাফ না করাতে পারি, আমাদের জীবনের যদি একটা ত্রাণ না হয়, জীবনের গতিপথ যদি পরিবর্তন না হয়, এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্যের বিষয়।
এজন্য আজকে রাত আমরা আল্লাহ তাআলার কাছে রোনাজারির মাধ্যমে, ক্ষমা প্রার্থনার মাধ্যমে চেষ্টা করব যেন আজ রাত আগামী দিন সূর্যোদয় এমনভাবে হবে, সদ্য ভূমিষ্ঠ একজন শিশু যেমন নিষ্পাপ, অনুরূপভাবে আগামী দিন সূর্যোদয়টা যেন আমাদের জন্য ওই রকম হয় বলি আমি।
এজন্য আজকে রাত আমরা আল্লাহ তাআলার কাছে রোনাজারির মাধ্যমে ক্ষমা প্রার্থনার মাধ্যমে চেষ্টা করব যেন আজ রাত আগামী দিন সূর্যোদয় এমনভাবে হবে সদ্য ভূমিষ্ঠ একজন শিশু যেমন নিষ্পাপ, অনুরূপভাবে আগামী দিন সূর্যোদয়টা যেন আমাদের জন্য ওই রকম হয় বলে আমি।
দেখুন, আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত, বান্দার তাওবা কবুলের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত।
দেখুন, আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত, বান্দার তাওবা কবুলের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত।
সামগ্রিকভাবে পশ্চিম দিক দিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহ তাআলা তাওবার দরজা ওপেন রেখেছেন।
সামগ্রিকভাবে পশ্চিম দিক দিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহ তাআলা তাওবার দরজা ওপেন রেখেছেন।
এটা তো আমভাবে, ব্যাপকভাবে।
এটা তো আমভাবে, ব্যাপকভাবে।
তবে ব্যক্তিগতভাবে একটা সময় আছে, যেমন
ব্যক্তিগতভাবে একটা সময় আছে, যেমন
ব্যক্তিগতভাবে হলো একটা ব্যক্তির মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা ওই ব্যক্তির তাওবা কবুল করে।
ব্যক্তিগতভাবে হলো একটা ব্যক্তি হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা ওই ব্যক্তির তাওবা কবুল করে।
স্বাভাবিক মৃত্যু যারা অবলোকন করেছেন, দেখেছেন, একটা মানুষ এমনিভাবে সে সুস্থ, কিন্তু তার হায়াত শেষ।
স্বাভাবিক মৃত্যু যারা অবলোকন করেছেন, দেখেছেন, একটা মানুষ এমনিভাবে সে সুস্থ, কিন্তু তার হায়াত শেষ।
কোনো সুস্থতা অসুস্থতা কোনো ব্যক্তির মূল কারণ হতে পারে না।
সুস্থতা অসুস্থতা কোনো ব্যক্তির কারণ হতে পারে না।
মূল কারণ হলো তার হায়াত শেষ হয়ে যাওয়া।
মূল কারণ হলো তার হায়াত শেষ হয়ে যাওয়া।
কারণ আমি আপনি যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, আল্লাহ তাআলা ওই সময় রুহের সাথে দেহের সম্পর্ক কতদিন থাকবে আল্লাহ তাআলা সময়টা নির্ধারণ করে দিয়েছেন।
কারণ আমি আপনি যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, আল্লাহ তাআলা ওই সময় রূহের সাথে দেহের সম্পর্ক কতদিন থাকবে আল্লাহ তাআলা সময়টা নির্ধারণ করে দিয়েছে।
যেমন দেখুন, এখানে একটা পানির বোতল আছে, এ পানির বোতলে লেখা আছে মূল্য, উৎপাদনের তারিখ, মেয়াদ।
যেমন এখানে একটা পানির বোতল আছে, পানির বোতলে লেখা আছে মূল্য, উৎপাদনের তারিখ, মেয়াদ।
মেয়াদ দেওয়া আছে 11/1/2026।
মেয়াদ দেওয়া আছে 11/1/2026।
এটা যদি 11/2/2026-এ এই 15 টাকার পানিটা কাউকে বলা হয় যে 5 টাকা দিয়ে কিনেন, কেউ কি কিনবে?
এটা যদি 11/2/2026-এ এই 15 টাকার পানিটা কাউকে বলা হয় যে 5 টাকা দিয়ে কিনেন, কেউ কি কিনবে?
যদি কারো কাছে দোকানদার বিক্রি করে ফেলে আর লোকটা যদি একটু তেড়া হয়, ও দেখবে কিরে এক মাস আগে তারিখ শেষ, এক্সপায়ার ডেট মাল দিছে আমারে ধরাইয়া, এইবার সে মামলা দিয়ে 15 টাকার জন্য মামলা দিয়ে বেটার 1.5 লাখ টাকা শেষ করে দেবে, ঠিক না?
যদি কারো কাছে দোকানদার বিক্রি করে ফেলে আর লোকটা যদি একটু তেড়া হয়, ও দেখবে এক মাস আগে তারিখ শেষ, এক্সপায়ার ডেট মাল দিছে আমারে ধরাইয়া, এইবার সে মামলা দিয়ে 15 টাকার জন্য মামলা দিয়ে বেটার 1.5 লাখ টাকা শেষ করে দেবে, ঠিক না?
তা বোতলের গায়ের মেয়াদ দেখে আমরা বুঝতে পারতেছি যে এই পানিটা পান করার জন্য কতদিন উপযুক্ত।
তা বোতলের গায়ের মেয়াদ দেখে আমরা বুঝতে পারতেছি এই পানিটা পান করার জন্য কতদিন উপযুক্ত।
এইরকম একটা এক্সপায়ার ডেট আমার আপনারও আছে, কিন্তু আফসোস আছে ঠিক, সেটা আমি আপনি দেখতে পারি না।
এইরকম একটা এক্সপায়ার ডেট আমার আপনারও আছে, কিন্তু আফসোস আছে সেটা আমি আপনি দেখতে পারি না।
ওই সুনির্দিষ্ট সময়টা যখন চলে আসবে, সুস্থতা নাই, অসুস্থতা নাই, যৌবন নাই আর বার্ধক্যকাল নাই, আমাকে আপনাকে দুনিয়া থেকে চলে যেতেই হবে।
ওই সুনির্দিষ্ট সময়টা যখন চলে আসবে, সুস্থতা নাই, অসুস্থতা নাই, যৌবন নাই আর বার্ধক্যকাল নাই, আমাকে আপনাকে দুনিয়া থেকে চলে যেতেই হবে।
তা একটা মানুষ যখন জীবনের অন্তিম সময় থাকে, তার মৃত্যু যন্ত্রণা যখন শুরু হয়, এই সময় ওই মানুষটা যদি সুস্থ হয়, ওই মানুষটার মৃত্যু যন্ত্রণা শুরু হলে কেমন যেন মনে হয় তার গলার মধ্যে কফ জমে গড়গড় গড়গড় আওয়াজ হচ্ছে।
একটা মানুষ যখন জীবনের অন্তিম সময় থাকে, তার মৃত্যু যন্ত্রণা যখন শুরু হয়, এই সময় ওই মানুষটা যদি সুস্থ হয়, ওই মানুষটার মৃত্যু যন্ত্রণা শুরু হলে যেন মনে হয় তার গলার মধ্যে কফ জমে গড় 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 আওয়াজ হচ্ছে।
এর দ্বারা একজন বিজ্ঞ ব্যক্তি বুঝতে পারেন যে এই লোকের এখন মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে।
এর দ্বারা একজন ব্যক্তি বুঝতে পারেন এই লোকের এখন মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে।
হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মুহূর্তের আগ পর্যন্ত, মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার তাওবা কবুল করে।
হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মুহূর্তের আগ পর্যন্ত, মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার তাওবা কবুল করেন।
সুবহান।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি হাত্তা মা লাম ইউগারগির।
ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি হাত্তা মা লাম ইউগারগির।
হাদিসের ভাষায় এটারে বলা হয়েছে ইগারগির, মৃত্যু যন্ত্রণা, গড়গড়া শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা তাওবা কবুল করে।
হাদিসের ভাষায় এটা বলা হয়েছে যন্ত্রণায় গড়গড়া শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা তাওবা কবুল করেন।
3 নাম্বার বলে, কোন জাতিকে যখন আল্লাহ তাআলা আযাব দেন, গজব দেন, ওই গজব আসার আগ পর্যন্ত আল্লাহ তাআলা ওই জাতির তাওবা কবুল করে।
3 নাম্বার বলে, কোন জাতিকে যখন আল্লাহ তাআলা আযাব দেন, গজব দেন, ওই গজব আসার আগ পর্যন্ত আল্লাহ তাআলা ওই জাতির তাওবা কবুল করে।
তা আল্লাহর নবী তো আমাদের জন্য দোয়া করে গেছেন, এই জন্য সামগ্রিকভাবে অতীতের উম্মতের মতো গজব আমাদের উপরে আসে না।
আল্লাহর নবী তো আমাদের জন্য দোয়া করে গেছেন, এই জন্য সামগ্রিকভাবে অতীতের উম্মতের মতো গজব আমাদের উপরে আসে না।
তবে দেখুন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন তার উম্মতকে খবর দিছেন যে 3 দিন পরে কিন্তু আল্লাহর আযাব আসতেছে, গজব আসতেছে,
তবে দেখুন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন তার উম্মতকে খবর দিতেন, দিন পরে কিন্তু আল্লাহর আযাব আসতেছে, গজব আসতেছে,
এরপরেও ওনার সম্প্রদায়ের মধ্যে কোনো পরিবর্তন পরিলক্ষিত হলো না।
এরপরে ওনার সম্প্রদায়ের মধ্যে কোনো পরিবর্তন পরিলক্ষিত হলো না।
পরের দিন গজব চলে আসবে।
গজব চলে আসবে।
ইউনূস আলাইহিস সালাম তো নিশ্চিত, কারণ আল্লাহ তাআলা যখন কোনো এলাকায় গজব দেন, আযাব দেন, আগে ওই এলাকা থেকে ওই এলাকার নবীকে আল্লাহ তাআলা আর এক জায়গায় সরায় না।
ইউনূস আলাইহিস সালাম তো নিশ্চিত, আল্লাহ তাআলা যখন কোন এলাকায় গজব দেন, আযাব দেন, আগে ওই এলাকা থেকে ওই এলাকার নবীকে আল্লাহ তাআলা আরেক জায়গায় সরায় না।
স্বাভাবিক এটাই হবে, অতীতের নিজাম যেহেতু হয়ে আসতেছে।
স্বাভাবিক এটাই হবে, অতীতের নিজাম যেহেতু হয়ে আসতেছে।
ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম এদের অবস্থা পর্যবেক্ষণ করে দেখলেন যে আগে এদের অবাধ্যতা যত ছিল, এদেরকে যখন আযাবের খবর দেওয়া হয়েছে এদের অবাধ্যতা আরো বাড়ছে।
ইউনূস আলাইহিস সালাম এদের অবস্থা পর্যবেক্ষণ করে দেখলেন আগে এদের অবাধ্যতা যত ছিল, এদেরকে যখন আযাবের খবর দেওয়া হয়েছে এদের অবাধ্যতা আরো বাড়ছে।
তার মানে এরা যে আযাবে পতিত হবে এদের উপরে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
তার মানে এরা যে আযাবে হবে এদের উপরে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
উনি মোটামুটি অতীতের বিষয় আর তাদের অবস্থাকে অবলোকন করে উনি এলাকা ছেড়ে আগের রাতেই চলে গেছে।
উনি মোটামুটি অতীতের বিষয় আর তাদের অবস্থাকে অবলোকন করে উনি এলাকা ছেড়ে আগের রাতেই চলে গেছে।
ইউনূস আলাইহিস সালামের সম্প্রদায়ের একটা অভ্যাস ছিল যে তাদের দৈনন্দিন কিছু কাজের মধ্যে এটাও একটা কাজ ছিল।
ইউনূস আলাইহিস সালামের সম্প্রদায়ের একটা অভ্যাস ছিল যে তাদের দৈনন্দিন কিছু কাজের মধ্যে এটাও একটা কাজ ছিল।
প্রতিদিন সকালে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি গিয়ে তাকে তিরস্কার করা, কষ্ট দেওয়া, এটা তাদের পার্মানেন্ট একটা কাজে, দায়িত্বে পরিণত হয়ে গিয়েছে।
প্রতিদিন সকালে ইউনূস আলাইহিস সালামের বাড়ি গিয়ে তাকে তিরস্কার করা, কষ্ট দেওয়া, এটা তাদের পার্মানেন্ট একটা কাজে, দায়িত্বে পরিণত হয়ে গেছে।
এত খারাপ আচরণের পরেও ইউনূস আলাইহিস সালাম কখনো তাদের ছেড়ে যান নাই।
এত খারাপ আচরণের পরেও ইউনূস আলাইহিস সালাম কখনো তাদের ছেড়ে যান না।
কিন্তু সকালবেলায় গিয়ে দেখে যেই দিন গজব আসবে, ঘোষণা দিছে ইউনূস আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে, বাড়ি গিয়ে দেখি ইউনূস আলাইহিস সালামের বাড়ি ফাঁকা, কেউ নাই।
কিন্তু সকালবেলায় গিয়ে দেখে যেই দিন গজব আসবে, ঘোষণা দিচ্ছে ইউনূস আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে। বাড়ি গিয়ে দেখি ইউনূস আলাইহিস সালামের বাড়ি ফাঁকা, কেউ নাই।
এবার তালাশ করা শুরু হইল, কোথায়?
এবার তালাশ করা শুরু হইল, কোথায়?
আশেপাশের গ্রামে খোঁজ খবর নিয়ে জানা গেল ওনারে কোথাও পাওয়া যাচ্ছে না।
আশেপাশের গ্রামে খোঁজ খবর নিয়ে জানা গেল ওনারে কোথাও পাওয়া যাচ্ছে না।
এখন তাদের মধ্যে একটা ভয় কাজ করতেছে, এতকাল তার সাথে এমন আচরণ করলাম, আমাদেরকে ছেড়ে যায় নাই, আর আযাবের খবর দিছে, আজকে আসার কথা আযাব, আমাদের একই অবস্থা, বরং আমাদের অবাধ্যতার মাত্রা আরো বাড়ছে, এজন্য মনে হয় আযাব সত্যই আসবে, এজন্য মনে হয় উনি আমাদের ছেড়ে চলে গেছে।
এখন তাদের মধ্যে একটা ভয় কাজ করতেছে, এতকাল তার সাথে এমন আচরণ করলাম, আমাদেরকে ছেড়ে যায় নাই, আর আযাবের খবর দিছে, আসার কথা আযাব, আমাদের একই অবস্থা, বরং আমাদের অবাধ্যতার মাত্রা আরো বাড়ছে, এজন্য মনে হয় আযাব সত্যই আসবে, এজন্য মনে হয় উনি আমাদের ছেড়ে চলে গেছে।
এই যে তাদের মধ্যে ভয় আসছে, এখন তারা অনুতপ্ত হয়েছে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছে, তাওবা করেছে, ঈমান এনেছে।
এই যে তাদের মধ্যে ভয় আসছে। এখন তারা অনুতপ্ত হয়েছে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছে, তাওবা করেছে, ঈমান এনেছে, আল্লাহ তাআলা তাদের ঈমান কবুল করেছে।
আল্লাহ তাআলা তাদের ঈমান কবুল করেছে। যে গজব আসার কথা ছিল আল্লাহ সেটা দেন নাই।
আসার কথা ছিল আল্লাহ সেটা দেন।
তাহলে দেখুন এনাদের তাওবা কবুল হয়েছে কেন?
তাহলে দেখুন এনাদের তাওবা কবুল হয়েছে কেন?
বলে আযাব বা গজব আসার আগে ঈমান আনার কারণে।
বলে আযাব আগে ঈমান আনার কারণে।
উপরন্তু ফেরাউন যখন লোহিত সাগরের মধ্যে চুবড়ি খাচ্ছে, হাবুডুবু খাচ্ছে, বুঝতে পারতেছে যে আজকে আর আমার বাঁচার কোনো উপায় নাই, আমার খোদাইগিরি শেষ।
উপরন্তু ফেরাউন যখন লোহিত সাগরের মধ্যে সুবরি খাচ্ছে, হাবুডুবু খাচ্ছে, বুঝতে পারতেছে আজকে আর আমার বাঁচার কোনো উপায় নেই, আমার খোদাইগিরি শেষ।
এখন সে ঈমান আনার ঘোষণা দিচ্ছে, যে দাবি করতো আনা রব্বুকুমুল আ'লা, আমি সবচাইতে বড় রব, সে এখন কি বলে?
এখন সে ঈমান আনার ঘোষণা দিচ্ছে, যে দাবি করতো আলা, সবচাইতে বড় রব, সে এখন কি বলে?
আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন।
ফেরাউন ঈমান আনার ঘোষণা দিল, বলে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল।
ঈমান আনার ঘোষণা দিল, বলে আমানতু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল।
আমি ঈমান আনলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, বনি ইসরাঈল যার উপরে ঈমান এনেছে, আমি তো মুসলমানদেরই একজন।
ঈমান আনলাম, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, বনি ইসরাঈল যার উপরে ঈমান এনেছে, আমি তো মুসলমানদেরই একজন।
তাহলে বোঝা গেল ফেরাউন সুস্পষ্টভাবে এই ঘোষণা দিয়েছে, কিন্তু আফসোস এই ঘোষণা যখন ফেরাউন দিয়েছে তখন অলরেডি আল্লাহ তাআলার আযাব তার উপরে চলে এসেছে।
তাহলে বোঝা গেল ফেরাউন স্পষ্টভাবে এই ঘোষণা দিয়েছে, কিন্তু আফসোস, এই ঘোষণা যখন ফেরাউন দিয়েছে তখন অলরেডি আল্লাহ তাআলার আযাব তার উপরে চলে এসেছে।
তার মানে আযাব আসার পরে তাওবা করেছে, ঈমান আনার ঘোষণা দিয়েছে।
আযাব আসার পরে তাওবা করেছে, ঈমান আনার ঘোষণা দিয়েছে।
আল্লাহ তাআলা ফেরাউনের এই তাওবা, এই ঈমান আল্লাহ তাআলা কবুল করেন না।
ফেরাউনের এই তাওবা, ঈমান
তাহলে এক নাম্বার তাওবা কবুল হবে সামগ্রিকভাবে পশ্চিম দিক দিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত।
তাহলে এক নাম্বার তাওবা কবুল হবে সামগ্রিকভাবে পশ্চিম দিক দিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত।
দুই নাম্বার মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত।
দুই নাম্বার মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত।
তিন নাম্বার আযাব বা গজব যদি কারো উপরে আসার ঘোষণা আল্লাহ দিয়ে থাকেন, ওটা আসার আগে সেই সময় সুযোগ এখন আমাদের হাতে আছে।
তিন নাম্বার আযাব বা গজব যদি কারো উপর আসার ঘোষণা আল্লাহ দিয়ে থাকেন, ওটা আসার আগে সেই সময় সুযোগ এখন আমাদের হাতে আছে।
তাওবা কবুলের যেই সময় আমাদের হাতে আছে না নাই?
তাওবা কবুলের যে সময় আমাদের হাতে আছে না নাই?
আছে।
আছে।
কিন্তু আমরা তাওবার ব্যাপারে উদাসীন, অথচ আল্লাহ তাআলা তাওবার দরজা খুলে রাখছে।
কিন্তু আমরা তাওবার ব্যাপারে আল্লাহ তাআলা তাওবার দরজা খুলে রাখছে।
দেখুন, আমরা মাতা পিতার মিশ্রিত তুচ্ছ পানি থেকে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, যেটা থেকে মূল তো মাটি।
দেখুন, আমরা মাতা পিতার তুচ্ছ পানি থেকে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, যেটা থেকে মূল তো মাটি।
এরপরের বিষয়টা বলতেছি আর আল্লাহ তাআলা যেই বিষয়টা থেকে আমাদের সৃষ্টি করলেন, ওটা যদি আমার আপনার গায়ে লেগে থাকে, আমি আপনি ঘৃণা করি।
এরপরের বিষয়টা বলতেছি, আল্লাহ তাআলা এই বিষয়টা থেকে আমাদের সৃষ্টি করলেন, ওটা যদি আমার আপনার গায়ে লেগে থাকে, আমি আপনি ঘৃণা করি।
অথচ ওই জিনিস থেকে আল্লাহ আমাদের বানিয়েছেন, ওই জিনিস থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন।
অথচ ওই জিনিস থেকে আল্লাহ আমাদের বানিয়েছেন, ওই জিনিস থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন।
আমার আপনার মতো এই তুচ্ছ পানি দিয়ে তৈরি সৃষ্টি একটা মানুষ যদি জাহান্নামে চলে যায়, আল্লাহর কোনো ক্ষতি আছে?
আমার আপনার মতো এই তুচ্ছ পানি দিয়ে তৈরি সৃষ্টি একটা মানুষ যদি জাহান্নামে চলে যায়, আল্লাহর কোনো ক্ষতি আছে?
আমাকে আপনাকে যদি আল্লাহ জান্নাত দিয়ে দেয়, আল্লাহর কোনো লাভ আছে?
আমাকে আপনাকে যদি আল্লাহ জান্নাত দিয়ে দেয়, আল্লাহর কোনো লাভ আছে?
লাভও নাই, ক্ষতিও নাই।
লাভও নাই, ক্ষতিও নাই।
এরপরেও দেখুন আল্লাহ তাআলা চায় যে তার প্রত্যেকটা বান্দা তার দিকে ফিরে আসুক।
এরপরেও দেখুন আল্লাহ তাআলা চায় যে তার প্রত্যেকটা বান্দা তার দিকে ফিরে আসুক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন চায়?
কেমন চায়?
আমি আপনি যদি পাপ ছেড়ে, অন্যায় ছেড়ে, গুনাহ ছেড়ে আল্লাহর পথে ফিরে আসি, তাওবার মাধ্যমে আল্লাহর দিকে ফিরে যাই, আল্লাহ কেমন খুশি হয়?
আমি আপনি যদি পাপ ছেড়ে, অন্যায় ছেড়ে, গুনাহ ছেড়ে আল্লাহর পথে ফিরে আসি, তাওবার আল্লাহর দিকে ফিরে যায়, আল্লাহ কেমন খুশি হয়?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপমা দিচ্ছেন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপমা দিচ্ছেন,
এক ব্যক্তি সফর শুরু করেছে, উট বোঝাই তার রসদ সামান সব উটের মধ্যে বাঁধা।
এক ব্যক্তি সফর শুরু করেছে, বোঝাই তার রসদ সামান সব উটের মধ্যে বাঁধা।
লম্বা সফর করেতেছে মরুভূমির পথ দিয়ে, ক্লান্ত পথিক, বিশ্রামের প্রয়োজন।
লম্বা সফর করতেছে মরুভূমির পথ দিয়ে, ক্লান্ত পথিক, বিশ্রামের প্রয়োজন।
সে তার রসদবাহী উটটাকে একটা গাছের সাথে বেঁধে গাছের ছায়ায় সে শুয়ে পড়ল।
সে তার রসদ তাকে একটা গাছের সাথে বেঁধে ছায়ায় সে শুয়ে।
ঘুম থেকে উঠল, উঠে দেখে গাছের সাথে তার উটটা বাঁধা ছিল, এখন সেটা নাই।
ঘুম থেকে উঠলো, গাছের সাথে তার বাঁধা ছিল, এখন সেটা নাই।
অপর দিক দিয়ে সূর্য ডুবে যাচ্ছে, সন্ধ্যা নেমে আসতেছে।
অপর দিক দিয়ে সূর্য ডুবে যাচ্ছে, সন্ধ্যা নেমে আসতেছে।
সে চতুর্দিকে খোঁজাখুঁজি করতেছে, কোথাও তার উটের সে দেখা পাচ্ছে না।
সে চতুর্দিকে খোঁজাখুঁজি করতেছে, কোথাও তার উটের সে দেখা পাচ্ছে না।
অপর দিক দিয়ে সূর্য ডুবে যাচ্ছে, সেও ক্লান্ত।
অপর দিক দিয়ে সূর্য ডুবে যাচ্ছে, সেও ক্লান্ত।
এমতাবস্থায় সে সর্বোচ্চ হতাশ যে তার আর বাঁচার কোনো উপায় নাই।
অবস্থায় সে সর্বোচ্চ হতাশ, তার আর বাঁচার কোনো উপায় নাই।
সে মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে কখন তার মৃত্যু হবে।
সে অপেক্ষা করতেছে কখন তার মৃত্যু হবে।
হয়তো এই মরুভূমির মাঝে কিছু হিংস্র প্রাণীর খাবার সে হয়ে যাবে, অথবা খাবার আর পানির অভাবে মরুভূমির বুকে তার শরীরও সমাধি ঘটে যাবে।
হয়তো এই মরুভূমির মাঝে খাবার সে হয়ে যাবে, খাবার আর পানির অভাবে মরুভূমির বুকে তার শরীরও সমাধি হয়ে যাবে।
সে অপেক্ষা করতেছে মৃত্যুর, সুনিশ্চিত মৃত্যু।
সে অপেক্ষা করতেছে সুনিশ্চিত মৃত্যু।
সে যখন সর্বোচ্চ হতাশ, হঠাৎ সে দূরে তাকিয়ে দেখে তার ওই উট খাবার পানি রসদ সহ আবার তার দিকে ছুটে আসতেছে।
সে যখন সর্বোচ্চ হতাশ, হঠাৎ সে দূরে তাকিয়ে দেখে তার ওই উট খাবার পানি সহ আবার তার দিকে ছুটে আসতেছে।
এই ব্যক্তি এই দৃশ্য দেখে এত আনন্দিত হয়েছে, এত আবেগ আপ্লুত হয়ে গেছে, সে ভাষা হারায় ফেলছে।
এই দৃশ্য দেখে এত আনন্দিত হয়েছে, এত আবেগ আপ্লুত হয়ে গেছে, সে ভাষা হারায় ফেলছে।
আনন্দে বলতেছে, আল্লাহ আমি আপনার রব, আপনি আমার গোলাম।
আনন্দে বলতেছে, আল্লাহ আমি আপনার রব, আপনি আমার গোলাম।
অনেক সময় মানুষ খুশিতে ভাষা হারায় ফেলে।
অনেক সময় মানুষ খুশিতে ভাষা হারায় ফেলে।
নবীজি বলেন, ওই ব্যক্তি, সাহাবা একরামকে জিজ্ঞাসা করতেছেন যে এই ব্যক্তির তখন কেমন অবস্থা?
নবীজি বলেন, ওই ব্যক্তি সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করেতেছেন যে এই ব্যক্তির তখন কেমন অবস্থা?
তারা বলে যে এই ব্যক্তি ওই সময় পৃথিবীর সবচাইতে আনন্দিত ব্যক্তি, কেমন যেন সে সাক্ষাৎ মৃত্যু থেকে নতুন এক জীবন ফিরে পেল।
তারা বলে যে এই ব্যক্তি ওই সময় পৃথিবীর সবচাইতে আনন্দিত ব্যক্তি, কেমন যেন সে সাক্ষাৎ মৃত্যু থেকে নতুন এক জীবন ফিরে পেল।
নবীজি বলেন, এত আনন্দিত সে, সে বলতেছে, আল্লাহ আমি আপনার রব, আপনি আমার গোলাম।
বলেন, এত আনন্দিত সে বলতেছে, আল্লাহ আমি আপনার রব, আপনি আমার গোলাম।
নবীজি বলেন, ওই ব্যক্তি তার রসদবাহী উট ফেরত পেয়ে যত খুশি হয়, তার চাইতে কোনো বান্দা যদি গুনাহ ছেড়ে আল্লাহর পথে ফিরে আসে, আল্লাহ তাআলা তার চাইতেও বেশি খুশি হয়ে যায়।
নবীজি বলেন, ওই ব্যক্তি তার রসদবাহী ফেরত পেয়ে খুশি হয়, তার চাইতে কোনো বান্দা যদি গুনাহ ছেড়ে আল্লাহর পথে ফিরে আসে, তাআলা তার চাইতে বেশি খুশি।
আসলে দেখুন, আল্লাহ তাআলার রহমত বান্দার প্রতি কত বেশি, যে আমি আপনি যদি গোনার থেকে ফিরি আল্লাহ খুশি হয়ে যায়।
আসলে আল্লাহ তাআলার রহমত বান্দার প্রতি কত বেশি, যে আমি আপনি যদি গুনার থেকে ফিরি আল্লাহ খুশি হয়ে যায়।
একজন যদি নতুন জীবনও পাইত হিসাবে সে যত খুশি হয় ওই জীবন পেয়ে, তার চাইতে বান্দা গোনার থেকে যদি আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ বেশি খুশি হয়।
একজন নতুন জীবনও পাইত হিসাবে খুশি হয় ওই জীবন তার চাইতে বান্দা গুনার থেকে যদি আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ বেশি খুশি হয়।
সুবহান। কারণ আল্লাহর চাইতে আমার আপনার প্রতি কারো মায়া, মোহাব্বত, দরদ, ভালোবাসা বেশি না।
আল্লাহর চাইতে আমার আপনার কারো মায়া, মহব্বত, দরদ, ভালোবাসা বেশি না।
এ ধরনের এই দুনিয়ায় যে ভালোবাসা আমরা দেখি, কোনো না কোনোভাবে এ ভালোবাসার সাথে স্বার্থ সম্পৃক্ততা আছে।
ধরনের এই দুনিয়ায় যে ভালোবাসা আমরা দেখি কোনো না কোনো ভাবে এই ভালোবাসার সাথে স্বার্থ সম্পৃক্ততা, স্বার্থ শেষ, মহব্বত ভালোবাসাও শেষ হয়ে যায়, ঠিক কিনা বলেন?
স্বার্থ শেষ, মোহাব্বত ভালোবাসাও শেষ হয়ে যায়, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত ভালোবাসে।
হাদিসের মধ্যে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন, ইন্না লিল্লাহি মিআতা রাহমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট 100 রহমত আছে। কত রহমত?
কত রহমত?
100 রহমত।
100 রহমত।
আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই 100 রহমত থেকে একটি রহমত আল্লাহ তাআলা মানুষ জিন সহ যত জলজ প্রাণী, যত স্থল প্রাণী, যত হিংস্র প্রাণী আছে, এক কথায় সৃষ্টি জগতে যত সৃষ্টি আছে, ওই এক ভাগ রহমত আল্লাহ তাআলা সব সৃষ্টির মাঝে বন্টন করে দিয়েছে।
ওয়াসাল্লাম বলেন, ওই 100 রহমত থেকে একটি রহমত আল্লাহ তাআলা মানুষ, জিন সহ যত জলজ প্রাণী, স্থল প্রাণী, যত হিংস্র প্রাণী আছে, এক কথায় সৃষ্টি জগতে যত সৃষ্টি আছে, এক ভাগ রহমত আল্লাহ সব সৃষ্টির মাঝে বন্টন কয় ভাগ?
কয় ভাগ? আমার আপনার নবীজিও ওই এক ভাগের একটা অংশ পেয়েছেন।
আমার আপনার এক ভাগের একটা অংশ পেয়েছেন,
এক ভাগের কিছু অংশ পেয়ে আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন কেমন মায়া উম্মতের প্রতি।
এক ভাগের কিছু অংশ পেয়ে আমার আপনার নবী আলামিন কেমন মায়া উম্মতের প্রতি।
হাসরের ময়দানে যখন বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি।
হাসরের ময়দানে যখন বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ ওয়া বানিহি ইয়াউমাইযিন
আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতা মাতার থেকে পালায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্ত্রী সন্তানদের থেকে পালায়ন করবে।
আল্লাহ তাআলা বলেন, ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, থেকে পালায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, সন্তানদের থেকে পালায়ন করবে।
অথচ এই দুনিয়ার অনেক মানুষ নিজের কষ্ট দূর করার জন্য স্ত্রী সন্তান মা বাবার চেহারা দেখে।
অথচ এই দুনিয়ার অনেক মানুষ নিজের কষ্ট দূর করার জন্য স্ত্রী সন্তান মা বাবার চেহারা দেখে।
16 ঘন্টা, 14 ঘন্টা, 18 ঘন্টা ডিউটি করার পরে বাসায় যখন আসে, গভীর রাত, বাচ্চা ঘুমিয়ে আছে, বাবা ওই ঘুমন্ত শিশুর চেহারার দিকে যখন তাকায়, মুহূর্তের ভিতরে 16, 17, 18 ঘন্টার কষ্ট দূর হয়ে যায়।
16 ঘন্টা, 14 ঘন্টা, 18 ঘন্টা ডিউটি করার পর বাসায় যখন আসে, গভীর রাত, বাচ্চা ঘুমিয়ে আছে, বাবা ওই ঘুমন্ত শিশুর চেহারার দিকে যখন তাকায়, মুহূর্তের ভিতরে 16, 17, 18 ঘন্টার কষ্ট দূর হয়ে যায়।
অনেক ভাই প্রবাসে থাকে, 18 ঘন্টা ডিউটি করে আসে, বাসায় আসার পর মোবাইলে ফোন দেয়, ফোনটা দিয়ে স্ত্রীকে বলে যে দাও আমার মায়ের সাথে একটু কথা বলি, মায়ের চেহারাটা দেখি।
অনেক ভাই প্রবাসে থাকে, 18 ঘন্টা ডিউটি করে আসে, বাসায় আসার পর মোবাইলে ফোন দেয়, ফোনটা দিয়ে স্ত্রীকে বলে, দাও আমার মায়ের সাথে, মায়ের চেহারা।
ফোন দিয়া বলে দাও আমার ছেলেটার চেহারা দেখি।
দিয়া বলে, দাও ছেলেটার চেহারা দেখি।
এই যে 16, 17, 18 ঘন্টার কষ্ট সন্তানের চেহারা দেখে, মা বাবার চেহারা দেখে মুহূর্তের ভিতরে দূর হয়ে যায়।
16, 17, 18 ঘন্টার কষ্ট সন্তানের চেহারা দেখে, মা বাবার চেহারা দেখে দূর হয়ে যায়।
কিন্তু কেয়ামতের মুসিবত, কেয়ামতের কষ্ট কেমন?
কিয়ামতের মুসিবত, কিয়ামতের কষ্ট কেমন?
বলে দুনিয়ায় তো কষ্ট দূর করার জন্য স্ত্রীর চেহারা দেখে, সন্তানের চেহারা দেখে, অথচ কেয়ামতের দিন স্ত্রী সন্তান মা বাবার চেহারা তার জন্য দেখাটাই বড় কষ্টের কারণ হয়ে যাবে।
বলে দুনিয়ায় কষ্ট দূর করার জন্য চেহারা দেখে, সন্তানের চেহারা দেখে। কিয়ামতের দিন স্ত্রী সন্তান মা বাবার দেখাটাই কষ্টের কারণ।
যেটা দিয়ে দুনিয়ায় সে কষ্ট দূর করত, ওই জিনিসটা আখেরাতে তার জন্য কষ্টের কারণ হয়ে যায়।
দুনিয়ায় সে কষ্ট দূর করত, ওই জিনিসটা আখিরাতে তার জন্য কষ্টের কারণ হয়ে যায়।
মা তার মাতৃত্বকে অস্বীকার করবে, কেউ পরিচয় দিতে চাইবে না।
মা তার মাতৃত্বকে অস্বীকার করবে, কেউ পরিচয় দিতে চাইবে না।
প্রত্যেকটা মানুষ সেই দিন নিজের চিন্তায় চিন্তিত থাকবে, সবাই চিন্তিত, আমার আপনার নবীজিও চিন্তিত, সবাই চিন্তিত নিজের জন্য, আর নবীজি চিন্তিত থাকবেন তার উম্মতের নাজাতের জন্য।
প্রত্যেকটা মানুষ সেই দিন চিন্তায় চিন্তিত থাকবে, সবাই চিন্তিত, আমার আপনার নবীজিও চিন্তিত, নিজের জন্য। আর নবীজি থাকবেন তার উম্মতের।
এত মায়া উম্মতের প্রতি পেয়েছেন কয় ভাগ থেকে অংশ?
এত মায়া উম্মতের প্রতি পেয়েছেন কয় ভাগ থেকে অংশ?
এক ভাগ থেকে।
এক ভাগ।
এ পৃথিবীতে যত সৃষ্টি আছে, সেই প্রাণী জলজ হোক আর স্থলভাগের হোক, বিষধর সাপ হোক আর হিংস্র বাঘ হোক কিংবা সিংহ, সবার অন্তরে মায়া মোহাব্বত ভালোবাসা আছে না নাই?
এই পৃথিবীতে যত সৃষ্টি আছে সেই প্রাণী জলজ হোক আর স্থলভাগের হোক, বিষধর সাপ হোক আর বাঘ হোক কিংবা সিংহ, সবার অন্তরে মায়া ভালোবাসা আছে না?